সামাদ, সামাদ, সামাদ রে, ও আমার সামাদ রে, মুনাদি ফিস সামা, আসমানের মালিক ডাক দিয়া বলে, ও আমার বান্দা, আমায় ডাকো কে? আল্লাহ তাআলার জিকির করনেওয়ালা বান্দা, আল্লাহ তাআলার জিকির করনেওয়ালা বান্দি আল্লাহর কাছে এত দামি, এত দামি, এত দামি। আল্লাহু আকবার। এরপর আল্লাহর নবীর সাহাবী জিজ্ঞাসা করছেন, ও নবী, নবী গো, নামাজ পড়নেওয়ালা বান্দাদের মধ্যে সব চাইতে বেশি সওয়াব কে পাবে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই নামাজি বান্দাদের মধ্যে যেই বান্দা আল্লাহকে বেশি স্মরণ করবে, ওই বান্দাকেই আল্লাহ তাআলা বেশি সওয়াব দান করবেন। الحمد لله، الحمد لله جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان. فضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا مولانا محمدا عبده ورسوله. وقال تعالى في كلام المجيد: والذاكرين الله كثيرا والذاكرات أعد الله لهم مغفرة وأجرا عظيما. وقال النبي صلى الله عليه وسلم: لا يقعد قوم يذكرون الله إلا حفتهم الملائكة وغشيتهم الرحمة ونزلتهم السكينة وذكرهم الله في من عنده. السكينة أو الارتياح هو الأنس. মহান মালিকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে এরকম একটা দ্বীনি মজমায় আসার এবং বসার তৌফিক দান করেছেন। এজন্য সকলেই কালিমাতুশ শুকর আদায় করে আলহামদুলিল্লাহ।
আপনাদের সম্মুখে আমি বড় একটা আয়াতের ছোট একটু অংশ পড়েছি। আল্লাহর নবীর অসংখ্য হাদিসের মধ্যে থেকে ছোট্ট একটা হাদিসও পড়েছি। অল্প সময় দুই একটি কথা। আল্লাহ তাআলা তার কালামের মধ্যে বান্দাকে বলতেছে, বান্দারে, ওয়াযাকিরিন আল্লাহ কাসীরা ওয়াযাকিরাতি, অধিক জিকির করনেওয়ালা পুরুষ এবং অধিক জিকির করনেওয়ালা নারী, আল্লাহ তাআলা বলেন, আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতাও ওয়া আজরান আযীমা। আল্লাহ তাআলা ওই অধিক জিকির করনেওয়ালা পুরুষ এবং অধিক জিকির করনেওয়ালা নারীর জন্য আল্লাহ তাআলা রেখে দিয়েছেন মহা ক্ষমা এবং মহা পুরস্কার। এই জন্য আল্লাহর জিকির আপনার আমার সার্বক্ষণিক করতে হবে। আল্লাহর জিকির দুই ভাবে করা যায়। একটা হইল আল্লাহ তাআলার নামের ইসমে জাতের জিকির, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এইটা হইল এক ধরনের জিকির। আরেকটা জিকির হলো আল্লাহ তাআলার কালামের তেলাওয়াত করা এবং আল্লাহর কালাম অনুযায়ী নিজের জীবনকে পরিচালনা করা। আল্লাহ তাআলার কালাম অনুযায়ী যদি কোন মুসলমান ইমানদার গোলাম জীবনকে পরিচালনা করতে পারে, তাহলে আল্লাহ তাআলা ওই বান্দাকে জাকিরিনদের মধ্যেই গণ্য করেন। আল্লাহ তাআলা জাকিরিন হতে হলে নিজের জীবনকে ইসলাম অনুযায়ী চালাইতে হবে। Islam is the complete code of life. একটা পূর্ণাঙ্গ জীবন বিধান হইল ইসলাম। যেই ইসলামের মধ্যে আপনার জীবনের একবারে দোলনা থেকে নিয়ে কবর পর্যন্ত যা কিছু দরকার আল্লাহ এই কোরআনের মধ্যে আপনাকে সব কিছু বলে দিচ্ছেন। কিভাবে আপনি ব্যবসা বাণিজ্য করবেন, কিভাবে বিবাহ শাদী করবেন, কিভাবে সমাজে চলাফেরা করবেন, কিভাবে এই আল্লাহর কোরআনের উপরে নিজের জীবনকে পরিচালনা করবেন, সব আল্লাহ তাআলা স্পষ্ট তার কোরআনের মধ্যে বলে দিয়েছেন। এই জন্য দোস্ত, আল্লাহর কোরআন অনুযায়ী আপনার আমার জীবনকে পরিচালনা করতে হবে। আল্লাহর কোরআন অনুযায়ী জীবনকে পরিচালনা করতে হলে সব সময় আল্লাহকে স্মরণ করতে হবে। আল্লাহকে স্মরণ করা এইটাই হলো জিকির।
আপনি যদি দুনিয়ার মধ্যে কোন একটা কাজ করতে যান, মনে করেন আপনি ব্যবসার কাজের জন্য গেলেন, আপনি যদি মনে মনে চিন্তা করেন আমি যে ব্যবসার মধ্যে টাকা ব্যয় করতেছি, টাকা খরচ করতেছি, আমার এই ব্যবসার ইনভেস্টটা কি আল্লাহর কোরআন অনুযায়ী হয়েছে নাকি, নাকি আমার দুনিয়ার ইচ্ছা মতন হইল, এই চিন্তাটুকু যদি আপনি করতে পারেন তাহলে মনে করবেন আপনি জাকিরিনদের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে গেছেন। আল্লাহ তাআলার জিকির করনেওয়ালা বান্দা, আল্লাহ তাআলার জিকির করনেওয়ালা বান্দি আল্লাহর কাছে এত দামি, এত দামি, এত দামি। আল্লাহর নবীর এক সাহাবী জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহর নবী, আল্লাহর নবী গো, আমার বড় জানতে ইচ্ছা করে, ও নবী, নবী গো, ওই যে যুদ্ধের ময়দানে যারা জিহাদ করতেছে, এর মধ্যে যারা শামিল হয়েছে, এর মধ্যে সব চাইতে বেশি সওয়াব আল্লাহ তাআলার কাছে কে বেশি পাবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবী রে, ওই যে জিহাদ করতেছে তুমি দেখো, ওই জিহাদের মধ্যে, ওই সৈনিকদের মধ্যে যারা জাকিরিন বান্দা, আল্লাহ তাআলার জিকির করনেওয়ালা বান্দা, তাদেরকে আল্লাহ তাআলা অধিক পরিমাণে সওয়াব দিবেন। এরপর আল্লাহর নবীর সাহাবী আবার জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহর নবী, আল্লাহর নবী গো, যদি কোনো ব্যক্তি রমজান মাসের রোজা পালন করে, ওই রোজা পালন করনেওয়ালা ব্যক্তিদের মধ্যে সব চাইতে বেশি সওয়াব কে পাবে? আল্লাহু আকবার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবীরে, সব চাইতে বেশি সওয়াব পাবে ওই রমজানের রোজা পালন করনেওয়ালা বান্দাদের মধ্যে জাকিরিন বান্দা যে হবে, আল্লাহকে যে সব সময় স্মরণ রাখে, ওই বান্দারই বেশি সওয়াব হবে। আল্লাহু আকবার। এরপর আল্লাহর নবীর সাহাবী জিজ্ঞাসা করছেন, ও নবী, নবী গো, নামাজ পড়নেওয়ালা বান্দাদের মধ্যে সব চাইতে বেশি সওয়াব কে পাবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই নামাজি বান্দাদের মধ্যে যেই বান্দা আল্লাহকে বেশি স্মরণ করবে, ওই বান্দাকেই আল্লাহ তাআলা বেশি সওয়াব দান করবেন।
এরপর আল্লাহর নবীর সাহাবী আবার জিজ্ঞাসা করছেন, ও নবী, নবী গো, যারা হজ করবে, এই হজ করনেওয়ালা বান্দাদের মধ্যে সব চাইতে বেশি সওয়াব কে পাবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবী রে, ওই যে হজ করতে যায়, আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহুম্মা লাব্বাইক, লা শারীকা লাকা লাব্বাইক, ওই যে আল্লাহর কাছে হাজিরা দিতে যায়, ওর মধ্যে যারা আল্লাহ তাআলাকে সব চাইতে বেশি স্মরণ করবে, আল্লাহ তাআলার জিকির যারা বেশি করবে, তারাই সবচাইতে বেশি সওয়াব পাবে। আল্লাহু আকবার। এরপর আল্লাহর নবীর সাহাবী আবার নবীর কাছে জিজ্ঞাসা করছে, ও নবী, নবী গো, যারা যাকাত দিবেন, দান সদকা করবেন, ওই বান্দাগুলার মধ্যে সব চাইতে বেশি সওয়াব কে পাবে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবী রে, যারা যাকাত দিবে এবং যাকাতের সম্পদগুলা হিসাব করবে এবং আল্লাহ তাআলাকে স্মরণ করবে, আল্লাহকে স্মরণ কইরা, আল্লাহর কোরআনের হুকুমকে স্মরণ কইরা যারা এরকম ভাবে যাকাত আদায় করবে, যারা এরকম ভাবে দান সদকা করবে, আল্লাহ তাআলাকে স্মরণ রাইখা যারা ইবাদত করবে, আল্লাহ তাআলা তাকেই বেশি সওয়াব দান করবেন। এই জন্য জিকির এরকম একটা জিনিস যার মাধ্যমে বান্দা ওলি হইয়া যায়, যার মাধ্যমে বান্দা ওলি হইয়া যায়। একবার দুনিয়ার জমিনে যদি সুবহানাল্লাহ পড়েন, আল্লাহ তাআলা আপনার আমার জন্য জান্নাতের মধ্যে এরকম একটা গাছ তৈরি করে দিবেন, যেই গাছ একটা তেজস্ব ঘোড়া 1000 বছর পর্যন্ত দৌড়াইয়া ওই গাছের পরিধিকে শেষ করতে পারবে না। আল্লাহ তাআলার জিকিরের এত দাম। আল্লাহ তাআলা জিকির করনেওয়ালা বান্দা এরকম বান্দা, যেই বান্দা আল্লাহ তাআলা তার মুহাব্বতের বান্দা বানায় নেন। এরকম ভাবে আল্লাহকে যদি একবার একবার অন্তর স্থল থেকে আল্লাহকে যদি আল্লাহ বইলা ডাক দেওয়া যায়, মসজিদের কাছ দিয়া যাইতেছে, এর মধ্যে মসজিদের মধ্যে মক্তবে হুজুর পড়াইতেছে, আহাদুন সামাদুন কারিমুন কুতুবুন এই শব্দগুলা মসজিদের হুজুর বাচ্চাদেরকে পড়াইতেছে। হিন্দু ব্রাহ্মণ ওই মসজিদের কাছ দিয়া যাওয়ার সময় তার কানের মধ্যে বাড়ি খাইছে সমাদ। এই সমাদ শব্দটা কানের মধ্যে বাড়ি খাইয়া তার মন্দিরে চলে গেছে। হিন্দু ব্রাহ্মণ, তার একটা মূর্তি ছিল, যে মূর্তিটাকে প্রতিদিন এরকম সকালবেলা পূজা করত, ওই মূর্তির নাম হইল সনাম। আর আমার আল্লাহ তাআলার নাম হইল সমাদ। আমার আল্লাহ কারো কাছে ঠেকা না, আমার আল্লাহর কাছেই সবাই ঠেকা। এরকম ভাবে ওই হিন্দু ব্রাহ্মণ প্রতিদিন ওই মূর্তির নামে গান গায়, এরকম গান গায়, সনাম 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 রে, ও আমার সনাম রে। এরকম প্রতিদিন তার মূর্তির নামে গান গায়, সনাম সনাম বলিয়া গান গায়। ভুলে তার মুখ দিয়া বের হয়ে গেছে, ওই যে মসজিদের পাশ দিয়ে আসছে, কানে বাড়ি খাইছে, সমাদ, এরকম মুখ দিয়া ভুলে বের হয়ে গেছে, সমাদ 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 রে, ও আমার সমাদ রে। মুনাদি ফিস সামা, আসমানের মালিক ডাক দিয়া বলে, ও আমার বান্দা, আমায় ডাকো কে? আল্লাহ তাআলাকে যদি অন্তরের স্থল থেকে ডাকা যায়, আল্লাহ তাআলা তার ওই বান্দার ডাকে সাড়া দেয়। হিন্দু ব্রাহ্মণ এরকম প্রতিদিন মূর্তির নামে সনাম সনাম বলিয়া ডাকছে, কোনোদিন মূর্তি সাড়া দেয় নাই। একবার শুধু ভুলে অন্তরের স্থল থেকে আল্লাহ তাআলার নামটা ধইরা ডাক দিছে, সমাদ বইলা ডাক দিছে, আল্লাহ সহ্য করতে পারে নাই, সঙ্গে সঙ্গেই ওই বান্দাকে আপন বানায় নিছে। এখন ওই হিন্দু ব্রাহ্মণ পাগল হয়ে গেছে, হায় হায়, এতদিন পর্যন্ত আমি সনাম সনাম করলাম, এই সনাম আমার ডাকে কোনোদিন সাড়া দিল না, আজকে ভুলে আমার মুখ দিয়ে বের হইয়া গেল সমাদ। এই সমাদ আবার কি? আমার এই সমাদ বলার সঙ্গে সঙ্গেই মুনাদি ফিস সামা, আসমান থেকে কে যেন আমাকে ডাকলো, কে যেন আমার ডাকে সাড়া দিল। পাগলের মতন হইয়া ওই মসজিদের ইমাম সাহেবের কাছে দৌড় দিছে। ইমাম সাহেবের কাছে যাইয়া বলে, ও ইমাম সাহেব হুজুর, এই যে আপনি সকালবেলা পড়াইতেছিলেন আহাদুন সামাদুন কারিমুন কুতুবুন, এই শব্দগুলা পড়াইতেছিলেন, এর মধ্যে একটা শব্দ আছে সমাদ, এই সমাদটা আবার কি রে হুজুর, আমাকে একটু জানায়া দেন। হুজুর বলে, সমাদ হইল আমাদের আল্লাহ তাআলার নাম। আল্লাহ তাআলার 99টা নাম রয়েছে, তার মধ্যে একটা নাম হইল সমাদ।
আল্লাহু আকবার। হিন্দু ব্রাহ্মণ বলে, একবার আল্লাহকে ডাক দেওয়ার কারণে আল্লাহ আমার ডাকে সাড়া দিয়েছে। যখন বান্দা অন্তরের অন্তরস্থল থেকে আল্লাহকে ডাকে, আল্লাহ ওই বান্দার ডাকে সাড়া দেয়। এই জন্য ওই হিন্দু ব্রাহ্মণ বলে, আমাকে আপনি কালেমা পড়াইয়া মুসলমান বানাইয়া দেন, আমি আর ওই মূর্তির নাম ধরে ডাকবো না, আমার আল্লাহকে আমি পেয়ে গেছি, আমার আল্লাহর নাম ধরে আমি ডাকবো। এই জন্য আমাদের সর্ব অবস্থায় আল্লাহর জিকির জবানের মধ্যে চালু রাখতে হবে। যখন উপরের দিকে উঠবেন তখন বলবেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যখন নিচের দিকে যাবেন তখন বলবেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর যখন সমতল জমিনের উপর দিয়ে চলবেন তখন পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইল্লাল্লাহর জিকির করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এরকম জিকিরের উপর আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।